যাওয়া তো দূরের কথা।
এখান দিয়ে পাম বাগান, পাম বাগানে যাচ্ছি। রাস্তাটা বৃষ্টির পানিতে কাদা হয়ে আছে, তো একটু সাবধানেই যেতে হবে। বিজ্ঞান অনুষদ শিক্ষক লাউঞ্জ।
জানতো না, আমরা নিজেরা নিজেরা তো ঘুরে ঘুরে তিন চার বেড়ানো আরো পাঁচ থেকে সবাই বিভিন্ন মানুষের ঘুরে
মুত্তাকিনদের একদিন ঘুরাতে নিয়ে আসলাম, অমিদেরকে একদিন, তারপর নূর যেদিন আসছে ওদিন একদিন, তিন দিন হইলো।
হুম হুম হুম
ভাইয়া ওটা করলে সার্টিফিকেট দিবে না?
ফোর্থ ইয়ারে মাস্টার্স তো তার আমাদের কাছে আসে রাঙামাটি সিস্টেমে রেনে স্যার একবার নক
হুম? আমি না না ফোর্থ ইয়ার ফিফথ ইয়ার লাগবে তো।
হ্যাঁ, রেনে স্যারের নকদা বলে যে ওর চেনা কে আছে রাঙামাটির, তো রাঙামাটির
চলে আসছি ভার্সিটির পাম পাম বাগানে। ও ভার্সিটির পাম বাগানটাও সুন্দর, দূরের থেকে অনেক সারি সারি পাম বাগান। কয়েকদিন আগে গিয়েছিলাম মানিকছড়ি ফটিকছড়ির পাম বাগানে, আজকে চলে আসছি ভার্সিটির পাম বাগানে। অনেক সুন্দর, ছোটোখাটোর মধ্যে অনেক মানে দেখতে ভালো লাগতেছে। বাবা, অনেক ঘন ভিতরটা, অন্ধকারাচ্ছন্ন, ভিতরে কিন্তু বৃষ্টি ঢুকতেছে না। সারি সারি ভাবে লাগানো গাছগুলো লাইন করে সুন্দর লাগতেছে, মানে একটা শৃঙ্খলা আছে, তাই না? লাইন একদিক, হ্যাঁ লাইন লাইন করে সারি সারি।
হ্যাঁ, জিগজ্যাগ জিগজ্যাগ। দেখ গাছটার মধ্যে কত ফুটা, ভিতরে কিছু নাই দেখো।
না না, দেখলে কেন বিচার হবে?
আমি এদিকে দশ বারের উপর আসি।
কি নীরব জায়গাটা, পাখির আওয়াজ শুধু,
একটু ছবি তুল। শীতকালে এখানে বস।
কত পাখি উড়ে যাচ্ছে। বাবা, মূল গেট থেকে, বিশ্ববিদ্যালয়ের মূল ভবন থেকে এখানে আসতে আসতে অনেকক্ষণ লাগলো, তারপরেও আসলাম। জায়গাটা দেখার আগ্রহ ছিল অনেক। মানে এখানে একটা লাইন করে লাগানো, যদিও ফাঁকা ফাঁকা অনেক, কিন্তু সব সিরিয়াল করে লাগানো। হয়তো কিছু গাছ ছিল মরে টরে গেছে, তাই একটু ফাঁকা হয়ে গেছে। বাইরে কিন্তু বৃষ্টির ফোঁটা পড়তেছে, কিন্তু পাম বাগানের ভিতরে বৃষ্টি পড়ার সুযোগ নাই। এত ঘন গাছের পাতাগুলো, আলো ঢুকতে পারছে না, বৃষ্টির পানি তো পড়তেছেই না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে আমার কমেন্ট বক্সে লিখতে পারেন। বন্ধুরা, আপনাদের কমেন্ট পেলে আমি আরও উৎসাহিত হব। আমি যে ভিডিওগুলো বানাচ্ছি, আসলে আপনারা যদি সমালোচনা করেন তাও করবেন, আর যদি প্রশংসা করতে চান তাও করতে পারেন। আসলে আমি একটু উৎসাহ পাবো, অথবা গাইডও দিতে পারেন যে এভাবে এভাবে বানাতে পারো, তাহলে আমি একটু কিছু শিখতেও পারবো। তো পাম বাগানটা অনেক সুন্দর লাগলো, একটু খালি আছে, ফাঁকা ফাঁকা জায়গা, তারপরেও কিন্তু সারিবদ্ধভাবে গাছগুলো দেখে ভাল লাগতেছে। তাই এখানে কিছুটা ভিডিও লং করে ফেলছি।
আসো, ওইদিকে আরো আছে তো দেখাবা।
আর কি আছে?
ও মহাবুকাদের সুইচ গেটে নিয়ে গেছে।
না, সুইচ গেট না, আমরা এরকম খালের মধ্যে আমরা নামছিলাম।
সুইচ গেটে আমি এখনো যাইনি। আমি সুইচ গেটে এখনো যাইনি।
সুইচ গেট কিছু দেখাতো।
পানি আছে,
ও হাঁসও আছে, তাহলে হাঁস ব্যাগ নিয়ে যাবো, হাঁস ঢুকাই দেবো তাহলে।
আগে পানি। এরপর রাতের বেলা বারবিকিউ।
না, হাঁসের বাড়ি তো মজা হবে না।
কথা কথা জানি তো আসে বারবিকিউ না ওই
কেন বিদেশিরা খায় না ডাক ইয়া করে?
এটা তো বারবিকিউ না, এটা তো রোস্ট।
সুনামগঞ্জ, সুনামগঞ্জের সুনামগঞ্জের হাঁসটা ভাই কি মজা ছিল।
কি ঝাল ঝাল ঝোল ঝোল, আর প্রতিটা টুকরার মধ্যে একদম রস ঢুকে গেছে না, একদম এত বড় একটা বোলের মধ্যে পুরো সাফ আমরা খাই। আর
ওইখানে কিন্তু একটা ইয়া দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
না না সরি, না কিছু।
মানে একই না,
তুমি এটা বলতেছো রিশা? সি সি দেখছো আমাদের লেক আছে, কিবা ফিল্ডে পড়ে যায়, ঝর্ণাও আছে, লেকও আছে, শুধু বিচ নাই।
খালি
বীজও একটা বানাই ফেলো।
কয়টা বাজে? ও আবার বাস কয়টা
এই পা ব্যথা হয়ে যাবে, এত ঘোরা যাবে
তার ভিতরে
আমরা কত আমি পারবে না, আমি এত হাত তুমি বাবুর সাথে মার্কেটে ঘুরে
না না, মার্কেটে অনেক কষ্ট, মার্কেটে ঘোরা অনেক কষ্ট। আরেকটা আছে,
আমার একটা
আমি তো আসতে
না? আমি এখানে দাঁড়াইলাম।
আমার লাগছে প্যান্টে পিছে বুঝছি ওইগুলাতে লেগে।
হ্যাঁ, অনেকদিন পর লেক আসছে।
হ্যাঁ, কারণ অনেকদিন পরে এখানে পানি না, আগে থাকতে পানি ছিল না। শুকায় গেছে।
দূর থেকে দেখা যাচ্ছে এক পাশে পাম বাগান এবং আরেক পাশে একটা পুকুরের মতো।
আপনি ওয়ান টু থ্রি
পুকুরটার আর কাছে গেলাম না। ওই যে অনেক সুন্দর আর বাতাস। আমার ছেলে মেয়ের দল তো শুটিং করতেছে, একদম মনের সুখে ছবি তুলতেছে। অনেক সুন্দর প্রকৃতি। এটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিতরেই। এত বড় এরিয়া, আমার তো ভিডিও ভাগে ভাগে আপলোড দিতে হবে।
তেমন কি তাও মুরগি মুরগি তো না, হাঁস হাঁস তোমাদের
হাঁসের বাচ্চা।
ওই টমের মতো।
হ্যাঁ, আমার ফেভারিট।
সব বাট আবার আমি যদি চার বলি বাট তো রাজশাহী না, কত কিলোমিটার পর পর ভাষা চেঞ্জ করে, কত কিলোমিটার পর পর ভাষা চেঞ্জ করে। আচ্ছা, সিলেটের হুন্ডিওয়ালার কথা মনে আছে? কিছুই বুঝি নাই, উনি আমাদের সাথে বাইশ মিনিট কথা বলছে, আমরা কিছুই বুঝিনি। ছিল না।
কি রান্না?
লাউ লাউ লন।